ধুপলের সুধী সমাবেশ আজকে জনসমুদ্রের রূপ নিয়েছে। সমাবেশের সম্মানিত সভাপতি আমার মুরব্বী আব্দুল সাত্তার মৃধা, আজকে সমাবেশে উপস্থিত আছেন লালপুর বাগাতিপাড়া মানুষের নির্যাতিত নেতা, যে মানুষকে সারাটি জীবন দলের জন্য দিয়ে গেছে, নির্যাতন নিপীড়ন স্বীকার করে শেষ জীবনেও আমাদের সঙ্গে আছে যিনি যুক্তিবাবু রঞ্জিত সুকুমার সরকার। উপস্থিত আমাদের ছাত্রদল থেকে গড়ে ওঠা নেতৃত্ব ওয়াহিদুজ্জামান সরকার, সাইফুল ইসলাম রানা, আরিফুর রহমান আরিফ, নাজিরুদ্দিন বাবু, আমাদের শাখাওয়াত হোসেন, রফিকুল ইসলাম, শরীফুল ইসলাম লেলিন, আনসার আলী চেয়ারম্যান, শামীম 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 সরকার সহ আমাদের বাচ্চু হলুদ আবুল খায়ের একে আমিনুল হক টমি সহ অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে। অনেকেই বক্তৃতা দিতে চেয়েছে, সময় সংক্ষিপ্ত কারণে দিতে পারেনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সংগ্রামী সাথীরা, আমি আজকে ভোট চাইতে আসি নাই। দীর্ঘ সময়, দীর্ঘ তেতাল্লিশটি বছর এই রঞ্জিত সরকারের নেতৃত্বে আমাদের প্রয়াত নেতা হুইপ মান্নান, ফজলুর রহমান পটল, নওশের আলী বাদশাহ সহ অসংখ্য নেতা হাজিরুদ্দিন সরকার, রাজ্জাক মাস্টারের নেতৃত্বে তেতাল্লিশ বছর আপনাদের সঙ্গে চুঙ্গা ফুকিয়েছে, স্লোগান দিয়েছে, দলের কর্মী সংগ্রহ করেছি। আজকেও এসেছি জাতির একান্তিকালে। আজকে আপনারা দেখেছেন বিএনপির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এদেশের মানুষকে রক্ষা করার জন্য। আমাদের নেতা তারেক রহমান সেই সুদূর লন্ডনের জীবনের সঙ্গে যুদ্ধ করে কোনো মতে বেঁচে বাংলাদেশের মানুষকে রক্ষা করার চেষ্টা করছে। বাংলাদেশের সমস্ত মানুষকে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে ঐক্যবদ্ধ থেকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য সকলকে আহ্বান জানিয়েছে। আওয়ামী লীগের নেত্রী দেশ থেকে পালিয়ে গেছে। আওয়ামী লীগের সকল নেতা কর্মীদেরকে আমাদের নেতা তারেক রহমান পাখা দিয়ে ঢেকে রাখেছে, নিরাপদে রেখেছে। আওয়ামী লীগের নেতারা বলেছিল আওয়ামী লীগ নাকি ক্ষমতায় থেকে চলে গেলে বিএনপি নেতা কর্মীরা লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করবে। গত চার মাস হয়ে গেছে, একজন আওয়ামী লীগের নেতারাও হত্যা হয় নাই। আওয়ামী লীগের নেতাদেরকে বলবো, আপনারা পলাতক নেত্রীর কোনো কথায় উস্কানিতে পা দিবেন না, পা দিয়ে নিজেদের জীবন নিরাপত্তাহীনতা করবেন না। কারণ আমি জানি সারা বাংলাদেশের নাই লালপুর বাগাতিপাড়াতে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিএনপি নেতা কর্মীরা কোন পাহারা দিয়ে রক্ষা করেছে। আপনারা যদি আওয়ামী লীগের নেতা বা আপনাদের নেত্রীর কবে আসবে জানি না, অনেক সময় বারবার পালিয়ে গেছে, স্বাধীনতা যুদ্ধের সময় পালিয়ে গেছে, এক এগারোর সময় পালিয়ে গেছে, আজকে আপনাদেরকে কোথায় রেখে গেছে জানি না, পালিয়ে গেছে। সেখান থেকে আপনাদেরকে উস্কানি দিয়ে আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে, সেই ক্ষতিতে পা দিবেন না। আমরা বাংলাদেশের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই ভাই ভাই হিসেবে বসবাস করছি। আজকে কৌশলে বাংলাদেশের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। এই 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 পাতানা ফলে আমাদেরকে কোনোভাবেই পা দিয়ে যাবে না। আমি বলতে চাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, আঠারো কোটি রাইফেল, ভারত ইচ্ছা করলেই বাংলাদেশকে যে কোনো ভাবে হুমকি ধুমকি দিয়ে মাথা নত করাতে পারবে না। এদেশ স্বাধীন করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এদেশ রক্ষা করেছে বেগম খালেদা জিয়া, এদেশ রক্ষা করবে তারেক রহমান। সেই কারণে আপনাদেরকে বলবো, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন। আজকে লালপুর বাগাতিপাড়ায় মানুষের কাছে আমার কিছু আবেদন। বিগত দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় ছিল, আমরা রাস্তা, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা উন্নয়ন করেছি। সেই উন্নয়নের প্রতিটা ঘামের সঙ্গে আমারও ঘাম জড়িত ছিল। রঞ্জিত সরকার আছে, ওনারাও জানে। লালপুর বাগাতিপাড়ার এমন কোন দিন নাই যেদিন লালপুর বাগাতিপাড়ার মানুষ কখনো বিপদে পড়লে আমারে ফোন করেছে, আমি তার পাশে দাঁড়াই নাই। যে কোনো মূল্যে, যে কোনো পরিস্থিতিতে, চিকিৎসা হোক আর চাকরি হোক আর অন্য কোনো বিপদ হোক, মামলা হোক, হামলা হোক, সকল বিপদে আপদে আমরা রক্ষা করে চেষ্টা রক্ষা করার জন্য আমি পাশে থেকেছি। বিগত সতেরোটা বছর হয় রাজপথে থেকেছি, নাই ফেরারি জীবন যাপন করেছি। কখনো বা জেলখানায় গেছি, কখনো ডান্ডা বেড়ি পড়া অবস্থায়, হ্যান্ডকাপ পড়া অবস্থায় আমরা জেলখানার মধ্যে আমরা বসে থেকেছি। দিনে রাত সারা রাত ঘুমাইতে যাই নাই, সেই অবস্থাও বিএনপি থেকে আমরা চলে যাই নাই, বিএনপিতে আছে সেই দিন পর্যন্ত দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পতাকা, তারেক রহমানের পতাকা নিয়ে আপনাদের পাশে থাকা থাকবো। আপনারাও খালেদা জিয়া, তারেক রহমানের পাশে থাকবেন। আজকে লালপুর বাগাতিপাড়াকে নিয়ে ষড়যন্ত্র চলছে। লালপুর বাগাতিপাড়ার মানুষকে বৈরাগী নাই, বিভিন্ন জায়গায় ধর্ণা ধরানোর ষড়যন্ত্র চলছে।
এমপি যে কেউ হতে পারবে, মনোনয়ন দিলে হয়তো সে এমপি হবে, কিন্তু লালপুর বাগাতিপাড়াতে অনেকে এমপি হয়েছে, রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয় নাই। আমি আপনাদেরকে কথা দিতে চাচ্ছি, এমপি নির্বাচন কবে হবে জানি না, চেষ্টা শুরু করেছি, ইনশাল্লাহ এর মধ্যেই ব্যক্তিগতভাবেই আমরা বিভিন্ন জায়গায় চেষ্টা করে বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়নের কার্যক্রম শুরু করেছি। লালপুর বাগাতিপাড়ার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। বিগত দিনে লালপুর বাগাতিপাড়ার মানুষের কাছে বিভিন্ন জেলার নেতারা এসেছে, বিভিন্ন প্রান্ত থেকে লোক মানুষ এসেছে। আগামী দিনে লালপুর বাগাতিপাড়ার মানুষের কাছে আগামী দিনেও আসবে না লালপুর বাগাতিপাড়ার মানুষ অন্য এমপি মন্ত্রীদের কাছে ধর্ণা ধরবে, সেটা সিদ্ধান্ত লালপুর বাগাতিপাড়ার মানুষকে নিতে হবে। এমন কোন মাস নাই, এই মাসেও আমি তিনটা ছেলের চাকরি দিয়েছি বিভিন্ন কোম্পানিতে। এই লালপুর বাগাতিপাড়ায় আপনাদের কাছে একটা আমার অনুরোধ, আপনারা যদি আমাকে সুযোগ দেন, দল যদি আমাকে সুযোগ দেয়, আমি লালপুর বাগাতিপাড়ার মানুষকে জানাইতে চাই, একজন এমপি কত উন্নয়ন করতে পারে, একজন এমপি একটা এলাকার কি পরিমাণ মানুষের সহযোগিতা করতে পারে, সেই জিনিসটা মানুষের কাছে আমি জানিয়ে দিতে চাই। আমার লালপুর বাগাতিপাড়াতে তেতাল্লিশ বছর রাজনীতিতে কখনো কারো কাছ থেকে একটি টাকা নি নয়, কখনো কেউ বলতে পারবেন না কারো কাজ করে দিয়ে কোনো মাসোয়ারা নিয়েছে, আমার কর্মীরা কারো কাছ থেকে নিয়েছে। আমি আপনাদেরকে সকলকে বলতে চাই, আগামী দিনেও নিতে হবে না। আপনারা যদি সাহাবি ধরে নেতার কাছে যেতে চান তাহলে অন্য সিদ্ধান্ত নিতে পারেন, আর সাহাবি না ধরে যদি সরাসরি সরাসরি যদি আপনারা আপনাদের এমপিকে পেতে চান তাহলে দয়া করে এই মুহূর্তে তাইফুল ইসলাম টিপু ছাড়া আমি আমার আমার আমি চেষ্টা করেছি আর কাউকে দেখি না। দল ক্ষমতায় আসতেই পারে নাই, অনেকেই অনেকেই পদ দেওয়া শুরু করেছে, পদ দিয়ে নিজের আরাম আয়েশের করার চেষ্টা করছে। আমরা লালপুর বাগাতিপাড়ার মানুষের কাছে সাথে আছি, আপনাদের সকল আপদে বিপদে থাকবো। এই মাটিতেই আমার জন্ম হয়েছে, এই মাটিতে আমার মৃত্যু হবে, এই মাটিতেই আমার জানাজা হবে। আপনারা আমার জানাজা পড়বেন, এটাই আমার প্রত্যাশা। আমার ফ্যামিলি থেকে কেউ রাজনীতি করে নাই, রাজনীতি করবে না। রাজনীতি যারা করতো তাদের পদ পদবি আমি বন্ধ করে দিয়েছি। আপনাদেরকে মেহরবানি করে বলবো, আজকে অনেকেই ক্যান্ডিডেট হতেই পারে, গণতান্ত্রিক দল, অনেকের প্রত্যাশা থাকতেই পারে, যার যার প্রচারণা শেষে চান তার মানেই না আমার কর্মী বিএনপির কোন কর্মীকে কেউ হুমকি ধামকি দিবেন, ধাক্কা দিবেন, আমি সেই নেতা না, পালিয়ে যাওয়ার নেতা না। আমি বলতে চাই, যার যার প্রচারণা শেষে চালান, আমি কিন্তু সব পারি, আমি পারি না এমন কোনো কিছু নাই। কর্মী থেকে শুরু করে চুঙ্গা ফোকানা থেকে শুরু করে দলের জন্য যুদ্ধ করা থেকে শুরু করে জেল খাটা থেকে শুরু করে সকল কিছু ট্রেনিং কিন্তু আমার আছে। আমার কর্মীদের, আমার কর্মী কাউকে নাড়বে না, কারোর সাথে কোনো দুর্ব্যবহার করবে না। আমার কর্মীর সাথে কেউ দুর্ব্যবহার করলে আমিও কিন্তু ছেড়ে দিব না। সতেরো বছর ঢাকার রাজপথে আওয়ামী লীগের রক্ত চক্ষুকে উপেক্ষা করে প্রতিটা কর্মসূচিতে আমি রাস্তায় নেমেছি। সবার আগে লালপুর বাগাতিপাড়াতে এসেছে, সকল আওয়ামী লীগের রক্ত চক্ষুকে উপেক্ষা করে বিভিন্ন এলাকায় ঘুরেছি। জন্ম একদিন হয়েছে, মৃত্যু একদিন হবে। জন্মের সময় মৃত্যু হাতে করে নিয়ে এসেছি। তবে যতক্ষণ বেঁচে আছি লালপুর বাগাতিপাড়ার মানুষের জন্য করতে চাই, বিএনপির জন্য করতে চাই, জীবনের শেষ দিন পর্যন্ত বেগম খালেদা জিয়া তারেক রহমানের জন্য করতে চাই। আপনাদেরকে অনুরোধ জানাবো, আজকে থেকে ফিরেছে, আজকে আজকে হাজার হাজার নেতা কর্মী এসেছেন। এই হাজার হাজার নেতা কর্মী কালকে আপনারা প্রত্যেকেই যার যার গ্রামে সংগঠিত করুন। আগামী দিন আরো কর্মসূচি করব, কালকে তামাকতলাতে জনসভা করব, এরপরে আরো আবার বিভিন্ন ইউনিয়নে কর্মসূচি করে লালপুরের এবং বাগাতিপাড়াতে বিশাল আকারে বড় আকারে একটা জনসভা করব। লালপুর বাগাতিপাড়ার মানুষ প্রমাণ করেছে, পদ বড় জিনিস নয়, কর্মী বড় জিনিস। এটা প্রমাণ করেছে আজকে কর্মীদের কাছে হাজার হাজার মানুষ, আর পদধারীরা কোথায় থাকে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। সেই কারণে আপনাদেরকে বলতে চাই, আমরা সকলেই বেগম খালেদা জিয়ার কর্মী, তারেক রহমানের কর্মী। I am not অমুক পদ। এই যে বিভিন্ন প্রশাসনের কাছে যে আপনারা বলছেন, বিএনপি কিন্তু ক্ষমতায় এসে না। বিএনপির অনেক নেতা দু একজন শুনছে, আপনারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছেন, আপনারা অন্যের সম্পদ দখল করার চেষ্টা করবেন না। তারেক রহমান যে কথা বলেছে সেই কথা শুনে আপনারা নিয়মতান্ত্রিক ভাবে চলবেন। আমি প্রতি মাসে আপনাদের পাশে আসব। আমি আপনাদের যে কোনো বিপদ আপদে, এমন কোন মাস নাই যে মাসে আমি দুই চার দশ জনকে চিকিৎসা করাই না।
ঢাকা শহর থেকে শুরু করে রাজশাহী থেকে শুরু করে গতকালকেও রাত্রের বেলায় রাজশাহী মেডিকেল একজনকে চিকিৎসার ব্যবস্থা করেছি। এটা আমার বাবার পরিচয়, আমি এই জায়গায় আসি নাই, আমি বিএনপির পরিচয় এসেছি। খালেদা জিয়ার সন্তান হিসাবে, তারেক রহমানের কর্মী হিসাবে আপনারা আপনারা আপনাদের কাছে পরিচিত। আজকে সব মানুষগুলি আপনারা এসেছেন, এটা বেগম খালেদা জিয়া তারেক রহমানের জন্য। আর প্রমাণ করতে এসেছেন আমরা ন্যায়ের পক্ষে। অন্যায়ভাবে যে কমিটি করা হচ্ছে সেই কমিটির প্রতিবাদ করার জন্য আজকে যেখানে সমাবেশ করতে যাচ্ছি সেখানেই হাজার হাজার নেতাকর্মী, অনেকে ভয় ভীতি দেখাচ্ছে। পদ বড় জিনিস নয়। আজকে বাংলাদেশের কোটি কোটি নেতাকর্মী আছে যাদের পদ নাই, তারাই সতেরো বছর রাস্তায় ছিল। লালপুর বাগাতি পাড়াতেও দেখেছি যাদেরকে পদ দেওয়া হয়েছে, আপনারা কয়দিন রাস্তায় ছিলেন, কয়দিন জেল খেটেছেন, কয়দিন কর্মীদের দেখেছেন জেলখানায়? আপনারাও দু একজন গেলে তাকেও আমি দেখার চেষ্টা করেছি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, ওয়ালিয়ার মানুষ মানুষ আপনারা আবার প্রমাণ করেছেন বিএনপির দুর্গ হিসেবে ওয়ালিয়া দুর্বল এখন আছে। আর যারা আন্তরিক এই কর্মসূচি সফল করার জন্য পরিশ্রম করেছেন সকলকে আন্তরিকভাবে, আমাদের মাসুদর ভাই আছে, আমাদের সত্তার নেতা ভাই সহ যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন আজকের আজকের সভার সভাপতি আমাদের শ্রদ্ধেয় নেতৃত্ব সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল সাত্তার মির্জা সমাপনী বক্তব্য রাখবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।